রবিবার দুপুরে ঠাকুরগাঁও পৌর শহরের জেলা পরিষদ পার্ক সংলগ্ন এলাকায় এই দৃশ্য দেখে মনে হতে পারে দুপক্ষের লোকজন মারামারি করছে অথবা ছিনতাইকারীরা একজনের কাছ থেকে জোর করে ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, অপরজন চেষ্টা করছেন নিজের আত্মরক্ষার। তবে ঘটনা কিছু ভিন্ন। দুজন মাদক ব্যবসায়ীকে গোপন সংবাদের ভিত্তিতে আটকানোর চেষ্টা করছে ঠাকুরগাঁও গোয়েন্দা পুলিশ, আর প্রাণপণ চেষ্টা করে পালানোর চেষ্টা করছেন মাদক ব্যবসায়ীরা। অবশেষে রক্ষা হয়নি দুজনের। ঠাকুরগাঁয়ে এভাবেই সাতশো পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে ঠাকুরগাঁও জেলা গোয়েন্দা পুলিশ। আটকের পর জানা গেল, ঠাকুরগাঁও পৌর শহরের পূর্ব হাজিপাড়া এলাকার মৃত লুৎফর রহমানের ছেলে রফিকুল ইসলাম রফিক ও Baliadangi উপজেলার মোয়ালহাট জিয়াবাড়ি গ্রামের মৃত জহিরুদ্দিনের ছেলে মোহাম্মদ হাসিবুল ইসলাম দুজনেই মাদকের বড় চালান নিয়ে শহরে ঢুকেছিলেন। এ খবর আগে থেকে পেয়েই ওত পেতে বসেছিলেন ঠাকুরগাঁও গোয়েন্দা পুলিশ।
Thakurgaon জেলা গোয়েন্দা শাখায় কর্মরত আছি। আমাদের কাছে গোপন তথ্য ছিল যে রফিকুল নামে এই লোক বাসা ঠাকুরগাঁয়ে নিয়মিত মাদক ব্যবসা করে এবং Baliadangi থেকে সেই ইয়াবা মাদকদ্রব্য ইয়াবা নিয়মিত সে নিয়ে আসে। সেই তথ্যের ভিত্তিতে আজকে আমরা এখানে আসি এবং তার যে ফোন নাম্বার আমাদের কাছে ছিল, তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা সেটা সেটা লোকেশনটা নিই এবং জানতে পারি এক সময় সে Baliadangi থেকে ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে রওনা করছে। প্রথমে আমরা ওই আমাদের ব্রিজে আমরা চেকপোস্ট করি, এরপর দেখি যে সে এই রাস্তাতে ঘুরে আসছে। আমাদের আরো সোর্স ছিল রাস্তায়। এরপরে আমরা সামনে এসে আপনাদের সামনেই এদেরকে মোটরসাইকেল আটক করি। এরপরে যে মাল দেখতে পাচ্ছেন এগুলোর কাছ থেকে আমরা এখন উদ্ধার করলাম। এখন আমরা নিয়ম অনুযায়ী জব্দ করব, করার পর আমাদের যে আইনগত প্রসেস সেটা আমরা কমপ্লিট করবো।